সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বাংলাদেশে ঠেলে দিতে বিশেষ বিমানে করে ২০০ জনকে সীমান্তে আনল ভারত। ভারতের কারাগারে ইলিয়াস আলী, দাবি বিএনপি নেতার। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে অবৈধ টাকার ছড়াছড়ি থাকবে না, মন্তব্য ফয়জুল করিমের। যারা হাসিনাকে হাত পাখা দিয়ে বাতাস করেছে তারাও পিআর নির্বাচন চায়, যা বললেন সালাউদ্দিন। বাংলাদেশে আর পরিবারতন্ত্র চলবে না, এনসিপির সমাবেশে হাসনাত আবদুল্লাহ। এনসিপিকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না, মন্তব্য আখতারের। সংস্কার ছাড়া যেন তেন নির্বাচন চায় না জামায়াত, মন্তব্য শফিকুর রহমানের। বিএনপি নামলে নির্বাচন পেছানোর সাহস কারণেই, মন্তব্য গয়েশ্বরচন্দ্র রায়ের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বাংলাদেশে ঠেলে দিতে বিশেষ বিমানে করে ২০০ জনকে সীমান্তে আনল ভারত। ভারতের গুজরাট রাজ্যে বসবাসকারী ২০০রও বেশি ব্যক্তিকে সন্দেহভাজন অবৈধ বাংলাদেশি আখ্যা দিয়ে গ্রেপ্তার করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। এরপর তাদের বিশেষ একটি ভারতীয় বিমান বাহিনীর ফ্লাইটে করে উত্তর পূর্বাঞ্চলীয় সীমান্ত রাজ্যগুলোতে নিয়ে যাওয়া হয়েছে। জানা গেছে, এসব মানুষকে বাংলাদেশে পুশিন বা জোরপূর্বক ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, আটক ২০০ জন সন্দেহভাজনকে একটি বিশেষ বিমানে করে বৃহস্পতিবার সীমান্ত রাজ্যগুলোর দিকে স্থানান্তর করা হয়েছে। তাদের ভারত বাংলাদেশ সীমান্তে বর্ডার সিকিউরিটি ফোর্সের কাছে হস্তান্তর করা হবে। খবরে আরও জানানো হয়, বিএসএফ এর কাছে হস্তান্তরের মধ্য দিয়ে তাদের বাংলাদেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া সম্পন্ন হবে। ভারতের কারাগারে ইলিয়াস আলী, দাবি বিএনপি নেতার। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক বলেছেন, নিখোঁজ বিএনপি নেতা এম ইলিয়াস আলীকে গুম করে শেখ হাসিনা সরকার, কারণ ইলিয়াস আলী তাদের জন্য এক আতঙ্ক ছিল, তাই তাকে গুম করা হয়েছে। আমার মনে হয় ইলিয়াস আলীকে ভারতের কোনো কারাগারে রাখা হয়েছে, একদিন ইলিয়াস আলী জনতার মাঝে ফিরে আসবেন। শুক্রবার রাতে দক্ষিণ সুরমাস্থ নিজ বাড়িতে বালাগঞ্জ উপজেলার বিএনপি নেতাকর্মীদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এম এ মালেক বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাকে চায়ের দাওয়াত দিয়েছিল, সেই দাওয়াত প্রত্যাখ্যান করে আমি তাকে শর্ত দিয়েছিলাম খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে। তিনি বলেন, গত ১৫ বছর এদেশের মানুষকে শান্তিতে থাকতে দেয়নি ফ্যাসিস্ট হাসিনা, তাই দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে তাকে। এই ফ্যাসিস্টের বিরুদ্ধে সিলেটের দুর্গ গড়ে তোলা হয়েছিল। বিএনপির নেতাকর্মীদের ওপর হামলা মামলা করে থামাতে পারেনি। সিলেটে বিএনপির নেতাকর্মীরা সবসময় প্রতিবাদ জানিয়েছে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে।
পিআর পদ্ধতিতে নির্বাচন হলে অবৈধ টাকার ছড়াছড়ি থাকবে না, মন্তব্য ফয়জুল করিমের। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মাওলানা সৈয়দ ফয়জুল করিম বলেছেন, পিআর সিস্টেমে নির্বাচন হলে আদর্শ ভিত্তিক ও মার্কা ভিত্তিক নির্বাচন হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে অবৈধ টাকার ছড়াছড়ি থাকবে না। গোটা বাংলাদেশের যারা জ্ঞানী তারাই পিআর সিস্টেমে নির্বাচন চায়। শনিবার বিকেলে বেলকুচি উপজেলার বওরা কওমি মাদ্রাসার হলরুমে জাতীয় ওলামা মাশায়েখ আইনমা পরিষদের উদ্যোগে আয়োজিত মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। সৈয়দ ফয়জুল করিম বলেন, বর্তমান পদ্ধতির নির্বাচনে অবৈধ টাকার মালিক, গুন্ডা, ডাকাত ও চাঁদাবাজরা এমপি নির্বাচিত হয়। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে অবৈধ টাকার ছড়াছড়ি থাকবে না। এদেশের জন্য পিআর পদ্ধতি সবচেয়ে নিরাপদ। এ পদ্ধতিতে নির্বাচন হওয়ার পর মেধাবী, আদর্শবান ও চরিত্রবান ব্যক্তিরা এমপি মনোনীত হবেন। পিআর পদ্ধতির সরকারের আমলে রাজপথে কোনো আন্দোলন সংগ্রাম হবে না, সব প্রকার কথা হবে সংসদে। যারা হাসিনাকে হাত পাখা দিয়ে বাতাস করেছে তারাও পিআর নির্বাচন চায়, মন্তব্য সালাউদ্দিনের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, সোহরাওয়ার্দী উদ্যানে কয়েকদিন আগে কয়েকটি দল সমাবেশ করেছে। তারা নিম্ন ও উচ্চ কক্ষেও আনুপাতিক হারে নির্বাচন চায়। যারা চরের দল হাসিনাকে হাত পাখা দিয়ে বাতাস করেছে তারাও আনুপাতিক হারে নির্বাচন চায়। সালাউদ্দিন আহমদ বলেন, জাতীয় নির্বাচনে প্রার্থী হলে যাদের জামানত বাজেয়াপ্ত হবে তারাই সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা আনুপাতিক হারে নির্বাচন চায়। তারা আন্দাজে বয়ান দিচ্ছে, বলছে বাংলাদেশের মানুষ আনুপাতিক নির্বাচন চায়। আনুপাতিক নির্বাচন কি জিনিস আপনারা কেউ জানেন? এনসিপির নেতাদের উদ্দেশ্য করে সালাউদ্দিন আহমদ বলেন, মৌলিক সংস্কার না হলে, বিচার না হলে নির্বাচন করবে না। তারা বলছে ওই নির্বাচন কমিশন থাকলে নির্বাচন করবে না, পরিস্থিতি ঠিক না হলে নির্বাচন করবে না। নির্বাচন করার জন্য আমাদের কি কি করতে হবে পরামর্শ দিলেই হয়। তিনি আরো বলেন, চেতনার কথা শেখ মুজিব ও শেখ হাসিনা বলতো, এই চেতনার কথা বলবেন না, চেতনা বিক্রি করবেন না। জুলাইয়ের অংশীদার শুধু আপনারা একা নন, বিএনপির নেতাকর্মীদের অবদান ভুলে গেলে চলবে না। বাংলাদেশে আর পরিবারতন্ত্র চলবে না, এনসিপির সমাবেশে হাসনাত আবদুল্লাহ। বাংলাদেশের যুব সমাজ এদেশে থেকেই দেশ পুনর্গঠনের স্বপ্ন দেখবে উল্লেখ করে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আর পরিবারতন্ত্র চলবে না। শনিবার জয়পুরহাট শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দানে দলের এক পদযাত্রা সভায় একথা বলেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, এদেশের কাউকে আর বিদেশে যাওয়ার স্বপ্ন দেখতে হবে না, দেশে থেকেই দেশ পুনর্গঠনের স্বপ্ন দেখবে যুব সমাজ, সে কারণে আর পরিবারতন্ত্র চলবে না। এনসিপিকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না, মন্তব্য আক্তারের। বাংলাদেশে এনসিপিকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না, এমন জোরালো ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। শনিবার দুপুরে বগুড়ার সাতমাথা মুক্ত মঞ্চে আয়োজিত এক পথসভায় তিনি একথা বলেন।
আখতার বলেন, বতে বগুড়া বতে bangladesh, এই বগুড়া থেকেই গোটা bangladesh এ এনসিপির রাজনীতি প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। বগুড়ার মানুষ ১৬ বছর ধরে অবর্ণনীয় নির্যাতনের শিকার হয়েছে, ঘরে থাকতে পারেনি, ক্ষেত খামারে রাত কাটাতে হয়েছে, কিন্তু তারা মাথা নত করেনি। ফেসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করে যে নতুন bangladesh আমরা পেয়েছি, তার কোনো চাঁদাবাজ বা ফেসিবাদীর হাতে ছেড়ে দেব না। তিনি বলেন, বগুড়ায় এনসিপির রাজনীতি করা কঠিন, এখানে বাধা দেওয়া হয়, ভয় দেখানো হয়, তবু এই এলাকার মানুষ সাহস করে প্রতিবাদ করে। সংস্কারের দাবিতে এনসিপির রাজনীতিতে যুক্ত হয়েছে এনসিপির নেতাকর্মীরা, বিশেষ করে বগুড়ার সাহসী জনগণ প্রমাণ করেছে আগামীর bangladesh এ এনসিপিকে কেউ রুখতে পারবে না। আখতার হোসেন আরো বলেন, bangladesh এর রাজপথ দখলে থাকবে এনসিপির, সংসদ দখলে থাকবে এনসিপির। বগুড়ার মানুষ গোটা দেশের রাজনৈতিক পরিবর্তনে সবচেয়ে বড় ভূমিকা রাখবে। তিনি পতিত আওয়ামিলিগের বিরুদ্ধে অভিযোগ করে বলেন, আওয়ামিলিগ, ছাত্রলীগ, শেখ হাসিনা তারা গুম, খুন, নির্যাতন, দমনপীড়ন চালিয়েছে, এরা মানবতা বিরোধী অপরাধ করেছে। আমরা তাদের বিচারের দাবি জানাই। যারা এই দলে আবার রাজনীতিতে পুনর্বাসনের চেষ্টা করবে তাদের বিরুদ্ধে বগুড়াবাসী প্রতিরোধ গড়ে তুলবে। সংস্কার ছাড়া যেন তেন নির্বাচন চায় না জামায়াত, মন্তব্য শফিকুর রহমানের। ফেনীতে আয়োজিত এক সুধী সমাবেশে bangladesh জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, দেশে আর কোনো ফ্যাসিস্ট তৈরি হতে দেওয়া হবে না। সংস্কার কমিশনকে সর্বাত্মক সহযোগিতা করতে হবে। সংস্কার ছাড়া যেন তেন নির্বাচন করা যাবে না। আমাদের সন্তানদের রক্তের সঙ্গে আমরা বেইমানি করব না এবং কাউকে বেইমানি করতেও দেব না। শফিকুর রহমান বলেন, আমাদের সন্তানেরা যে আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে রক্ত দিয়েছে, সেই রক্তের মূল্য পরিশোধ করার জন্য আমরা প্রস্তুত। আগামী নির্বাচনে আমরা কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং দেখতে চাই না। তাই যদি হবে তাহলে এত মানুষ জীবন দিয়েছে কেন? আমরা ফ্যাসিস্ট আমলের আদলে আর কোনো নির্বাচন এদেশে হতে দেব না। আমরা ন্যায়ের পক্ষে এবং জনগণের অধিকারের পক্ষে আছি। ফেসিবাদের শেষ চিহ্নটুকু যতদিন পর্যন্ত bangladesh থেকে মুছে না যাবে ততদিন আমাদের এই লড়াই অব্যাহত থাকবে। বিএনপি নামলে নির্বাচন পেছানোর সাহস কারো নেই, মন্তব্য গয়েশ্বরের। বিএনপি আন্দোলনে নামলে নির্বাচন পেছানোর সাহস কারো নেই বলে মন্তব্য করে দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, সংস্কার চায় বিএনপি, তবে অযথা জনগণের ভোটাধিকার ভুলুণ্ঠিত করা হলে নেতাকর্মীরা চুপ থাকবে না। বিএনপি সংস্কার চায়, কুসংস্কার নয় জানিয়ে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, নির্বাচন নিয়ে যারা চক্রান্ত করছেন, আসুন বিএনপির বিপরীতে ৩০০ আসনে একক প্রার্থী দিয়ে প্রতিদ্বন্দ্বিতা করুন। তিনি বলেন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করে লাভ নেই। বিএনপি যদি মাঠে নামে তবে নির্বাচন পেছানোর সাহস কারো নেই।